হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। কালকে ব্লগ দিতে পারিনি, তার জন্য সরি। তো এই যে ঘুম থেকে উঠে পড়েছি, উঠে যা কাজ আমার প্রত্যেক দিন সেই সব কাজগুলো করে নিচ্ছি। আর আমার বড় ছেলে তো এখন স্কুল খুলে গেছে, তাই জন্য একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হচ্ছে। সকাল করে ঘুম থেকে না উঠলে তো আবার টিফিনটা বানিয়ে দিতে দেরি হয়ে যাবে না, তার জন্য একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়তে হবে এখন। আর গরমকালের দিনে বেশি বেলা করে ঘুমানোও যায় না, তাড়াতাড়ি রোদ উঠে যায়, তাড়াতাড়ি ঘুমও ভেঙে যায়। কয়দিন যা ওয়েদার ছিল, বাপরে বাপ, এত ঠান্ডা! সকালবেলা উঠে ওরে বাবা, সোয়েটার চাদর নেওয়ার মতন ঠান্ডা, আর খুব ঝোড়ো হাওয়া দিচ্ছিল। বৃষ্টি তো গায়ে একদম এক ফোঁটা পড়লে একদম বরফের মতন লাগছিল, এত ঠান্ডা ছিল। যাই হোক, গরম পড়লেও জ্বালা, আবার এদিকে ঠান্ডা পড়লেও জ্বালা। তবে আগের বছর যা গরম পড়েছে, মানে আমার জীবনে ফার্স্ট দেখা অত গরম, সত্যি করে অসহ্যকর গরম পড়েছিল। তবে এবার ভাবছি যে এসি তো লাগানো সম্ভব হবে না এত তাড়াতাড়ি, তবে একটা কুলার নেব, কারণ অত গরমে না খুব কষ্ট হয় ছেলে নিয়ে। আমার গুবলু সোনার যেমনি গরম বেশি, বড়টারও তাই খুব গরম করে, মানে এত কষ্ট হয় ওদের দেখলে থাকতে পারি না। কারেন্ট চলে যায় বারবার, আর হাত পাকায় করে হাওয়া দেওয়া সম্ভব হয় না। একটা কুলার নিতে হবে, যদি কারেন্ট থাকে তবেই তো, কারেন্ট না থাকলে তো আর হবে না। আর গরমকালে প্রচুর কারেন্ট যায়, এত কারেন্ট যায় না, ভালো লাগে না। সেই আগের বছরই তো এক ঘন্টা করে কারেন্ট যেত, প্রত্যেক দিন আটটার সময় কারেন্ট যেত আর নটার সময় আসতো, না নটার সময় কারেন্ট যেত, দশটার সময় আসতো। আর ঠিক ওই সময়টা রাত্রেবেলা খাবার সময় মানুষ খেয়ে দিয়ে ঘুমোবে, আর ওরকম সময় কারেন্ট গিয়ে বসে থাকতো আগের বছরই। আর আমার বরমশাই তো বলছে যে এবার নিচের ঘরটা পরিষ্কার করে নিচের ঘরে চলে যাব গরমের জন্য। যা গরম পড়েছিল আগের বছর খুব কষ্ট পেয়েছিলাম, সেই জন্য বলছে নিচের ঘরে চলে যাবো। এবার নিচের ঘরে কি বলো তো, দেখলেই তো তোমরা দেখেছো, আমি ভিডিওতে দেখিয়েছি, চালের বস্তা, ধানের বস্তা, মানে যত চাষের ফসল সব কিছু ওই ঘরের মধ্যে রাখা আছে। আর অত জিনিসপত্র, ধানের বস্তা, চালের বস্তা রাখবোই বা কোথায়, একটা তো জায়গা লাগে রাখার জন্য, তা না হলে না ইঁদুরে সব কেটে নষ্ট করে দেয়। ধান আমাদের এত নষ্ট হয় প্রত্যেকবার, শুধু ইঁদুরে খেয়ে খেয়ে পুরো একদম খোলা করে দেয়, একদম এত ইঁদুর আমাদের বাড়িতে। এবার অত জিনিসপত্র রাখার তো জায়গা নেই। আগে কি করতাম, আগে যখন নিচের ঘরে থাকতাম তখন কিন্তু সমস্ত কিছু এই ওপরের ঘরে থাকতো, ধান পাট চাল সমস্ত কিছুই ওপরের ঘরে থাকতো। আর এখন তো উপরের ঘরে থাকি, ওপরের ঘর পরিষ্কার হয়ে গেছে, তখন তো উপরের ঘর কমপ্লিট ছিল না, সেই জন্য তাই জন্যই অসুবিধা, নিচের ঘর এখন যাওয়াই যাবে না, জিনিসপত্রগুলো থাকবে কোথায়। তো যাই হোক, জানি না কি করবো এই বছর গরমে। তো ঘরে তো ঝুল হয়েছে প্রচণ্ড, সকালবেলা একটু ঝাড়ছি, একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি বলে একটু ঝুল টুলগুলো ঝেড়ে নিচ্ছি। আর আমার বড়মশাই এই যে আমাদের পাড়ার সামনে দিয়ে একটা ঝাড়ুওয়ালা ঝাড়ু বিক্রি করতে যাচ্ছিলো, ওই যে ঝুল ঝাড়ুগুলো, তো একটা কিনেছে, কি দেখেছে কিনেছে আমি জানি না, একদম পাটকাঠির থেকেও সরু লাঠিটা, একদম পুরো খুলে গেছে, ভেঙে গেছে, এত বাজে, মানে ঘরের ঝুল তো একদম চিপকে দেওয়ালে লেগে থাকে। আমার তো মনে হয় ঝাঁটা দিয়ে খুব ভালো ঝাড়া যায়, কিন্তু ওই ঝুল ঝাড়ু দিয়ে আমি ঝাড়তে পারি না। যতগুলো ঝুল ঝাড়ু নিয়েছি সব ভেঙে যায়। আগেরগুলো তাও ভালো, এখনও পর্যন্ত ঘরের মধ্যে আছে। এটা আবার কি করতে কিনেছে একটুও ভালো না, ঝুল তো ঝাড়াই যাচ্ছে না।
আর কি দেরি হয়, ছটা ঝট ঝুলগুলো ঝাঁটা দিয়ে ঝেড়ে ফেলবো, ফটাফট হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, একদম সাদা ধবধবে হয়ে যাবে। এমন এমন ঝুলগুলো যে ডিজাইনের মাঝে মাঝে আটকে থাকে না, ওগুলো ঝাঁটা দিয়ে না ঝাড়লে ওঠে না। তার জন্য আমার ঝুল ঝাড়ু দিয়ে ঝুল ঝাড়তে মোটেই ভালো লাগে না। তবে কী বলতো, এই ঝাঁটা দিয়ে ঝাড়তে গেলে বড় টুলটা লাগে, ওটা দিয়ে তো আমি নিজে নিজে লাগান পাবো না ঝাঁটা দিয়ে, অনেকটা উঁচু তো, তাই বড় টুলটা এদিকে টেনে নিয়ে যাও, ওদিকে টেনে নিয়ে যাও, এই এক জ্বালা আছে প্রচুর। আর আমাদের বাড়িতে যে কী ঝুল হয়, দুদিন অন্তর ঝুল হয়, ঝাড়তে ঝাড়তে ঘর পরিষ্কার করতে করতে আমি পুরো পাগল হয়ে যাব, এত ঘর নোংরা হয়। আর এতগুলো ঘর তো আগে হাতে করে মুছতাম, এখন লাঠিটা এনে না বাঁচন, সত্যি করে খাটনিটা অনেক কমেছে আমার এই লাঠি দিয়ে ঘর মুছে মুছে। আর যা নোংরা হয় তো ঘরগুলো, প্রত্যেকদিন না মুছলে হয় না। তোমরা অনেকে বলো যে রোজ রোজ ঘর মোছার কোনো দরকার নেই, কিন্তু না মুছলে না ঘর খুব নোংরা লাগে।
ওই যে ভাত খাচ্ছে, স্কুলে যাবে। আর গুবলু সোনা অনেকক্ষণ উঠেছে, কার্টুন দেখছিল আমার ফোনে। হুম হুম চলো খাইয়ে দি বাবা, মুড়িগুলো ফেলে না। এ যা
এখন স্কুল শুরু হয়ে গেছে আর বড় ছেলের ঘুমও শুরু হয়ে গেছে। সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠলো, তাও বকে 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 বকে। আর খেতে এত লেট করে, আমি যে খাইয়ে দেবো কিন্তু সেই সময়টা হয় না, ওকে খাওয়াতে গেলে দেরি হয়ে যায়, এদিকে গুবলুকে খাওয়াবো, আবার ভাত বসানোর তাড়া থাকে, তা না হলে কিন্তু আমার বড় ছেলেকে আমি আগে খাইয়ে দিতাম। গুবলু হয়ে যাবার পর ওকে আর সময় দিতে পারি না, একটু খাইয়ে দেবো, মানে যতটুকু সময় পাই আমি ওকে খাইয়ে দেওয়ার চেষ্টা করি, কিন্তু হয়ে ওঠে না, প্রচুর কাজের চাপটা বেশি না আমাদের বাড়ি।
গুবলু টুপি, টাকলু টাকলু মাথায় গুবলু টুপি। হ্যাঁ ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, আমি হাঁড়িটায় মাটি দিই। গুবলু আমার কত কাজের গো, কি সুন্দর কড়াইটা ধরে দাঁড়িয়ে আছে গো। দাও এবার দাও। ও লাগলো লাগলো, ও ও জামার বোতামটা খুলে গেছে তো। ওরকম করলে জল বার হয়? কল বন্ধ আছে তো বাবা। হুম, কল তো বন্ধ করে দিয়েছি। হুম, এখন আমাদের গাছে কত শিম আছে দেখেছো? এই যে কত শিম থকা থকা, এখন তো শিম খেতে নেই। ওই যে গাদা আছে। আও কত আম পড়ে গেছে দেখেছো গাছ থেকে,
কত চট হয়ে আম পড়ে আছে।
সব আমগুলো পড়ে যাচ্ছে। প্রচুর আম হয়েছে এবার গাছে, অনেক আম হয়েছে, কিন্তু অর্ধেকের বেশি সব ঝরে গেছে। খুব টক এই আমগুলো, ভীষণ টক।
গাছে এবার প্রচুর আম হয়েছে, ভাবছি এবার বেশি করে ঝাল ঝাল আচার করে রেখে দেবো, মানে গুড় দিয়ে না কিন্তু, ওই তেল রসুন তারপরে সর্ষে বাটা, ওই রকম সেই তেল তেল আচার হয় না, ঝাল আচার যেটা, বেশি করে ঝাল দিয়ে, মানে লঙ্কা বাটা একদম দিয়ে, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে পুরো তেল আচার করে রেখে দেবো। ওটা করেছিলাম, শুধু আগের বছরই করতে পারিনি, তার কারণ আগের বছর আম তো গাছে একটাও হয়নি, হয়েছিল মানে গুনে গুনে চারটে হয়েছিল। আর আমের প্রচুর দাম ছিল, কাঁচা আম পাইনি, দামের কথা বাদ দাও, কিন্তু কাঁচা আম পাওয়াই যায়নি, একদম আম ডালই খেতে পারিনি আগের বছর, কপালে জোটেইনি। তো এবার ভাবছি গাছে তো এত আম হয়েছে, আর সব থেকে যেসব টক বেশি আমে সেই আমে খুব ভালো হয় এই ঝাল আচারগুলো। আর আমাদের কাছে আম যে কী টক, আম্রপালি আম আমাদের গাছের আমগুলো প্রচুর টক হয়। তাই ভাবছি যে ওই বেশি করে ঝাল আচার করে রেখে দেবো, কারণ আমার বর আবার রুটি দিয়েও খুব ভালোবাসে, আবার মুড়ি দিয়ে খেতে দারুণ লাগে, টক টক বেশ মুড়ি দিয়ে সন্ধ্যেবেলা চানাচুর দিয়ে মেখে ওই টক আচার দিয়ে খেলে না দারুণ লাগে খেতে। আগের বার একবার করেছিলাম না তো কী হয়েছিল, দিয়ে এক গামলা করেছিলাম, কত তেল দিয়ে করেছিলাম, দিয়ে ছাদে মেলে দিয়ে এসেছি, আর মনে ছিল না তুলতে, আর ঝমঝম করে বৃষ্টি পড়ে গামলার মধ্যে এক গামলা জল হয়ে গেছিলো, আমার পুরো কান্না পেয়ে গেছিলো। মানে দুদিন আগেই করেছিলাম, ভুলে গেছি তুলতে, এত কষ্ট হচ্ছিলো সে কি বলবো। তো কিছু করার নেই, জল এসে গেছিলো, মনে ছিল না তুলতে, তার জন্য নষ্ট হয়েছিল এক গামলা আচার। আর আমি একবার গুড়ের আচারও করেছিলাম আম দিয়ে, ওটা খুব একটা কেউ পছন্দ করে না, আমার ভালো লাগে কিন্তু আমের যে গুড়ের আচারটা, গুড় দিয়ে যেটা করে একদম শুকনো শুকনো, আর চিনি দিয়েও করে জানো তো, চিনি দিয়ে আমের একটা আচার হয় যেটা আমার ঠাম্মা পারে করতে, কি সুন্দর করেছিল আমার ঠাম্মা একবার, মানে এত ভালো, পুরো চিনি, পুরো চিনি দিয়ে একদম পুরো এত সুন্দর খেতে, ঝরঝরে কোনো মানে রসালো থাকবে না, এত সুন্দর করেছিল না আমার ঠাম্মা দিয়েছিল, এত সুন্দর খেতে হয় আমার ঠাম্মার হাতে। ঠাম্মার হাতে রান্নাও ভালো, আবার আচার টাচারও খুব ভালো পারে আমার ঠাম্মা, প্রচুর মানে গুণী মানুষ একদম। আর আজকে দেখছো তো ডাঁটা, ডাঁটা কিন্তু শেষ হচ্ছে না, ডাঁটা এখনও আছে, সেই গাছের ডাঁটা এখনও রয়েছে। আজকে ভাবছি ডাঁটা কোনো চচ্চড়িও করবো না, ঝোলও করবো না, আজ একটু শুক্তো বানাবো। শুক্তো বাড়িতে সবাই ভালোবাসে, আমি খাই না তা না, মানে খুব একটা ভালো লাগে না আমার, তবে খাই, একটু একটু খাই। আর এই যে ঘুগনি আজকেও নিয়েছে আমার বড়, যে বিক্রি করতে আসে সকালবেলা, দিয়ে একটু ঘুগনি নিয়েছে ভাত দিয়ে খাওয়ার জন্য।
চামচ লাগবে তো তোমার?
হুম, চামচটা কমিয়ে দাও।
চামচ নিয়ে আসি, ধরো।
অতটা লাগবে না, কমিয়ে দাও।
কমিয়ে দেবো?
হুম, ফালতু ফালতু অতটা দিয়ে লাভ নেই।
হুম।
শুক্তো না আমি আগের দিন করেছিলাম, সেই দিন আমি ব্লগ বানাইনি, শুক্তো করেছিলাম, তাই খুব ভালো লেগেছে বাড়িতে সবার, তাই জন্য আজকেও বললো যে শুক্তো বানাও। আর ডাঁটা তো অনেকগুলো, এত ডাঁটা খেয়েও শেষ হচ্ছে না, তাই আমার বর বলছে যে ডাঁটাগুলো সব রান্না করে ফেলো, ডাঁটাগুলো রেখে দিও না, আবার গাছে এখনও আছে, ওগুলো সব বীজ হয়ে যাচ্ছে, পেকে যাচ্ছে, তাই জন্য পেরে ফেলতে হবে। তা কি করবো জানো তো, অতগুলো ডাঁটা তো শুক্তো দেওয়া যাবে না, এক গাদা, এই দেখো এক বাটি ডাঁটা, এতগুলো ডাঁটা শুক্তোর মধ্যে দেওয়া যায় বলো তো, একদম ঘাটা পাটা হয়ে যাবে। আর এমনিতে আমাদের ছোট্ট পাড়া কড়াই হবে না, খুব অসুবিধা হবে, তাই জন্য ভাবছি ডাঁটাগুলো আলাদা করে করে দেবো। ওই যে দেখো কালকে মাছের টক করেছিলাম, মাছের টকটা আজকে ফুটিয়ে নেবো একটু, আর ডাল টক ডাল করব। আর ছোটো ছোটো চারাপোনা মাছ এনেছে, মাছটা ভাবছি ঝাল করব। আর ওই যে আলাদাভাবে ডাঁটাটা শুধু সর্ষে পোস্ত দিয়ে করব ঝাল, আর শুক্তো রান্না করব। আর এই যে দু চারটে বেগুন ভাজা করছি, অনেকদিন বেগুন ভাজা খাওয়াই হয় না, আমার খুব ভালো লাগে বেগুন ভাজা খেতে। তো একটা বেগুন পেলাম, বেশ কি সুন্দর কচি, ওই যে নিম পাতা খাওয়ার জন্য বেগুন নিয়ে এসেছে, আমি আবার একটু ভাজা করলাম জলখাবারে খাওয়ার জন্য। বাড়িতে কিন্তু সবাই শুক্তো খেতে খুব ভালোবাসে, শুক্তোটা বেশ আরও সুন্দর হবে, স্বাদ হবে, সেরকম কোনো যদি রেসিপি তোমাদের জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করে পুরো রেসিপিটা একদম দিয়ে দিও তো। মানে আমি কিভাবে করি, এই যে দেখো, ওই যে গাজর দেবো আর কাঁচা কলা, ডাঁটা, বেগুন আর বড়ি দেবো, আর দুটো পটলও মনে হয় দেয় শুক্তোয়। তারপরে কুমড়ো আগের দিন করেছিলাম, কুমড়ো ছিল, কুমড়ো দিয়েছি, আজকে আর কুমড়ো নেই, তাই জন্য কুমড়োটা দেওয়া হলো না। আর আলুও দিয়েছি লম্বা লম্বা করে, মাছের ঝোলে যেভাবে আলু দেয় ওইভাবে আলু দিয়েছি। মানে শুক্তো না অনেক রকমের ভাবে করে অনেকে, আবার দেখি মানে কোনো অনুষ্ঠান বাড়িতে ধরো শ্রাদ্ধ বাড়িতে গেলাম, ওখানে শুক্তোটা দেখি পুরো সাদা পাড়া হয়েছে, অত সাদা কি হলুদ দেয় না না কি আমি বুঝতে পারি না, হলুদ ছাড়া কি করে এত সাদা হয়, আর কেমন মিষ্টি মিষ্টি টাইপের হয়। ওই মিষ্টি মিষ্টি লাগে বলে আমার শুক্তো খেতে ভালো লাগে না। শুক্তোতে কিন্তু অল্প চিনি দিতে হয়, তবে খুব বেশি মিষ্টি হলে আমার মোটেই ভালো লাগে না। আর ওই যে ভাজা মশলাটা লাস্টে দেওয়া হয় তো, ওই ভাজা মশলাটার জন্য আমার আর ভালো লাগে না খেতে। এই যে ভাজা মশলাটা ভেজে নিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি আর জিরে আর সর্ষে দিয়েছি, দিয়ে একটু ভাজতে গিয়ে না একটু মানে বেশি ভাজা হয়ে গেছিলো, কালো কালো হয়ে গেছে দেখেছো তো, আর উচ্ছে দিতে ভুলে গেছি। দেখো উচ্ছেটা ভেজে রেখে দিয়েছিলাম, লাস্টে দিলাম, মনে পড়লো উচ্ছেটা দেখে আমার। তাহলে তেতো তো খুব কমই হবে, একদম লাস্টে দিলে খুবই তেতো কম হবে। আর শুক্তোর মধ্যে একটা মাস্ট জিনিস কি বলতো, এই যে দুধ, একদম লাস্টে নামাবার সময় সামান্য একটুখানি দুধ দিলে না শুক্তোটা খেতে খুব ভালো হয়। আর একটু ঘি দিলে ভালো লাগে খেতে। ঘিটা আমি দেবো না, তার কারণ আমার শ্বশুরমশাই ঘি দিলে শুক্তো তাহলে খাবেই না, কারণ হাই প্রেশার তো, তাই তা ঘিটা দিচ্ছি না। আর এর থেকে আর অন্য কোনো মশলা বা আরও কোনো সিক্রেট কিছু দিলে শুক্তোটা খেতে ভালো হবে, যদি তোমাদের জানা থাকে তাহলে কমেন্ট করো তো। অনেকে শুক্তো অনেক রকমেরভাবে করে তো, বাড়িতে সবাই শুক্তো খেতে ভালোবাসে তো, তাই তোমরা যদি বেশ ভালো একটা রেসিপি দাও শুক্তো বানানোর, তাহলে কিন্তু আমি সেটা বানিয়ে খাওয়াবো সবাইকে। আর এখন ডাঁটার সিজন চলছে, শুক্তো করলেই সবাই খাবে। দেখো ডাঁটাগুলো আলাদাভাবে করবো, এই যে মাছের টকটা ফুটিয়ে নিলাম, আর টমেটোর চাটনি করেছিলাম কালকে, সেটাও একটু ফুটিয়ে নিলাম ছিল।
আর আম দিয়ে ডাল করবো। দেখো অনেকগুলো আম রয়েছে আজকে, আমাদের গাছের আম কিছু রয়েছে, আর কাকিমা মানে কাকি শাশুড়িও এক গাদা আম দিয়েছে, ওদের গাছ থেকে পড়েছে। আর আমাদের গাছের আম যা টক, দু চারটে দিলে ডালের মধ্যে টক হয়ে যায়। আর এখন আম ডাল তো খেতে খুব ভালো লাগে, আর আম ডাল খাওয়া কিন্তু ভালো, মানে গরমে আম পোড়া শরবত খাবে, যখন খুব গরম পড়বে না, পেট ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা থাকে, খুব ভালো, অম্বল হয় না। আম দিয়ে ডাল খেলে কিন্তু অম্বল হয় না, তেঁতুল দিয়ে ডাল খেলে বরঞ্চ অম্বল হয়। তেঁতুল দিয়ে ডাল তো আমার একদম ভালো লাগে না, আম দিয়ে ডালটা আবার খেতে খুব ভালো লাগে, মানে ভাতের সাথে মিশিয়ে খাই না আমি, একটু চুমুক দিয়ে খাই, খুব ভালো লাগে। বাটিতে আলাদা করে নিই, চুমুক দিয়ে খাই। আর এই ছোটো ছোটো বাটা মাছগুলো, খুব বেশি ছোটো না, এই বাটা মাছগুলো ভাবছি আজকে পোস্ত আর সর্ষে দিয়ে শুধু ঝাল করব, খেতে খুব ভালো লাগে। একদিন করেছিলাম। বাটা মাছ তো আনলেই সে আলু বেগুন দিয়ে সেই তরতরানি ঝোল করা হয়, একটু অন্যরকম করলে মাছগুলো খেতে স্বাদ লাগে। মাছটা একটু কালো জিরে ফোড়ন দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, সর্ষে বাটা, পোস্ত বাটা, লঙ্কা বাটা দিয়ে করেছি। এত সুন্দর লাগে না খেতে, বেশ একটু রসা রসা করেছি। দেখো খুব বেশি ঝোল নেই, মাখা মাখা করেছি। আর মাছটা কিন্তু খেতে খুব টেস্টি হয় এইভাবে রান্না করলে। সবসময় মাছের ঝোল করলে যে স্বাদ লাগে, আর এমনিতে কী বলতো জ্যান্ত মাছের ঝোল খাওয়া অবশ্যই ভালো, কিন্তু মাছের ঝোল করলে না মাছের স্বাদটা তখন আর থাকে না, কেমন একটা ধোয়া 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 ভাব লাগে, তাই না? আর ওই যে ডাঁটাগুলো ছিল, ডাঁটাগুলো ভাবছি যে শুধু করবো, দু একটা আলু দিয়ে দিই। আমার ওই শুক্তো খেতে ভালো লাগে না, যদি ভালো না লাগে খেতে না পারি, তাই জন্য ভাবলাম ডাঁটার মধ্যে একটা আলু দিয়ে দিই। আর এই ডাঁটার মধ্যে কিন্তু সর্ষে পোস্ত দিয়েই করব, অল্প সর্ষে দেবো, অল্প পোস্ত দিয়ে একদম একটু মানে মাখা মাখা টাইপের করব। আজকেও কিন্তু মোটামুটি অনেকগুলো রান্নাই করলাম। টক ডাল করলাম, এমনি শুধু ডাল করলাম, যেটা আমার গুবলু সোনা আর আমার শ্বশুরমশাই খাবে তার জন্য। আর ডাঁটা আলু দিয়ে যে তরকারিটা বসিয়ে দিয়েছে, বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ওদিকে ডাঁটার তরকারিটা হয়ে যাবে, এদিকে আমি বাসনগুলো ধুয়ে নেবো। ওদিকে শুক্তো রান্না করলাম, তারপরে বেগুন ভাজা করেছিলাম জলখাবার খাওয়ার জন্য। আর কি করলাম, আর আর মাছের ঝাল, ওই যে ছোটো ছোটো মাছগুলো মাছগুলো ঝাল করলাম। মোটামুটি অনেকগুলো রান্না হলো। আর ওই ডাঁটার তরকারিটা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। বাসনগুলো ধুয়ে নিচ্ছি, এগুলো সব টুকটাক জলখাবারে খাওয়ার বাসনগুলো ছিল, ওই বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। তারপরে আবার রান্না হয়ে গেলে কড়াইটা মাজবো, গুবলু সোনাকে খাওয়াবো। বেলাটাও অনেক হয়ে যাচ্ছে, রান্না করতে করতে দেড়টা বেজেই যায় রোজ রোজ আমার।
চান করেছে? তোমার কে চান করে দিল?
মা।
মা? তাই মা কই?
মা এটা।
এইটা তুমি মাঝে হাত দিয়ে দাঁড়িয়ে আছো কেন? কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছো কেন?
জল জল জলটা মুছে না।
কোথায় জল বাবা?
ওই দেখো বলে
আমার কপালে জল। ও শোনা, এই তো বাসন ধুলাম। হুম, এই তো ধরিয়ে দিলাম। তো ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে, এবার নামিয়ে দিলেই আমার রান্না শেষ। আমার গুবলুকে ভাত খাওয়াতে হবে। হ্যাঁ বাবা, তোমার খিদে পেয়েছে? পেয়েছে? কতটা খিদে পেয়েছে? কতটা খিদে পেয়েছে বাবা? কতটা দেখি?
দাও গালাইটা
না বাবা, গ্যাস লাইন নেয় না। চলো তরকারিটা নামিয়ে দিই।
নেবে না।
না, কটা নিয়ে আসলে এঁচোড়? দেখি।
কি নিয়ে এলে বাবা? ও বাবা, কি নিয়ে এলে? লাঠি? ওই
বাবা এঁচোড় এনেছে, এঁচোড়। ই বাবা, কটা? একটা না দুটো?
চোর চোরটা দাও তো, চোর নাও।
আর কটা আছে? আর কটা আছে গাছে? বাবা আঠা লেগে গেল তো হাতে। অনেক বড়। সেদিনকে সেদিনকেটা খুব ছোট ছিল, কিন্তু হলুদ হলুদ হয়ে গেছে কেন গো? এঁচোড় তো সবুজ হয়, হলুদ হয়ে গেছে কেন?
হলুদ হলুদ হয়ে গেছে।
হ্যাঁ, কেন রে হলুদ হলুদ টাইপের? এই ডাবের জল নষ্ট করেছে। এটা অনেকটা বড়, আগের দিন এটা খুব ছোট ছিল। এঁচোড় এঁচোড় এঁচোড়, গাছ ফাটার মাংস।
এই এঁচোড়টা কিন্তু আমাদের গাছের এঁচোড়। আমাদের একটা জায়গা আছে যেখানে অনেক রকমের গাছপালা লাগানো আছে, সবজি, তারপরে কাঁঠাল গাছ, আম গাছ, জাম গাছ, সব গাছ লাগানো আছে, মানে গাছ বাগানে ভর্তি পুরো একদম একটা বাগানই বলতে পারো, পুরো বাগান মতন আছে। তো ওটা তো যা জীবনে যাওয়া হলো না ওখানে, যে তোমাদের দেখাবো গিয়ে। প্রচুর গাছপালা আছে ওখানে, পুরো বন জঙ্গল হয়ে গেছে গাছপালা লাগিয়ে লাগিয়ে, মানে জায়গা নেই কিন্তু জায়গার থেকে গাছপালায় প্রচুর ভর্তি। আর দেখাশোনাটা আমার জেঠুমশাই করে, বাজার থেকে বাড়ি এসে ওখানকার দেখাশোনা করে। পুকুর পাড়ের পাশে একদম জায়গা, গাছপালায় পুকুর থেকে জল তুলে তুলে দেয় উনি একা একাই। জেঠু গাছপালার যত্ন খুব ভালো করে, তো তার জন্য ওখানে এঁচোড় হয়েছে, অনেক কটা এঁচোড় হয়েছে, এটা নিয়ে দুটো খাবো। আর বড় বড় সাইজের হয়েছে, আমার বেশ একটু রোয়া হয়ে গেলে সেই এঁচোড়টা খেতে খুব ভালো লাগে। অনেকে কিন্তু কুচি এঁচোড়গুলো খেতে খুব ভালোবাসে, মানে ছোটোগুলো খেতে খুব ভালোবাসে। আমার আবার ছোটোটা একদম ভালো লাগে না, প্রচণ্ড আঠা, আর বড়গুলো আঠা কম থাকে আর খেতেও খুব স্বাদ হয়। আর কি সুন্দর গলে যায় মোমের মতন, এত সুন্দর প্রেশার কুকারে দিতে হয় না, এত সুন্দর সেদ্ধ হয়ে যায় একটু রোয়া হয়ে গেলে, টেস্টি লাগে। ওই ওটার আবার ঝাল খেতে খুব ভালো লাগে এঁচোড়ের। আর এঁচোড়টা আমার ফেভারিট, খুব ভালো লাগে যেভাবেই করো, খাসির মাংস, পোলট্রির মাংস, তারপরে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিতে পারি না, তার কারণ বাবা খায় না, আর আমার জেঠু শ্বশুর আবার খাসির মাংস খায় না, তার জন্য খাসির মাংসও দিতে পারি না। তাহলে করলে আমাকে আলাদাভাবে করতে হবে। আর আলাদাভাবে কি করা সম্ভব বলো তো? এমনিতে কত রান্না হয়, তারপরে আবার আলাদা করে তুলে রেখে আবার আলাদাভাবে কষে অসম্ভব, করি না তাই জন্য। তাও একবার করেছিলাম দুই একবার, জেঠুর জন্য আলাদা রেখে দিয়ে খাসির মাংসের চর্বি দিয়ে করেছিলাম। চর্বি দিয়ে এঁচোড় যা লাগে না, কি ভালো লাগে। মা কিন্তু করতো চর্বি দিয়ে এঁচোড়, খুব ভালো খেত, আর আমারও খুব ভালো লাগতো। চর্বি দিয়ে এখানে খেয়েছি, অনেক কবার খেয়েছি, তবে এখন আর খাওয়া যাবে না। বাপরে, বাড়িতে চর্বি আনাই যাবে না, যা প্রেশার হাই সবারই। তো যাই হোক, এঁচোড়টা ভাবছি পোলট্রির মাংস দিয়েই করবো কালকে। ভালো লাগে পোলট্রির মাংস দিয়ে, এর আগের দিনও করেছিলাম, বেশ ভালোই লাগে, টেস্টি লাগে খেতে।
টাটা যাবে এখন? দাদার জুতোগুলো কোথায় রেখেছিস তো? এদিকে একটা, এদিকে একটা। গুবলু কি এখন টাটা যাবে? কোন টাটায় যাবে, কোথায়? যা ওখানে চল যা। না মামাম নখ কাটছে রে। ছোট্ট ঠাম্মা কয় ইট ফেলছে। বস, চলে গেলাম। যা যাও আমার কাছে যা, ঘরে যা। মাম্মাম যাবো, নিচে যাবো। দি তুমি পালিয়ে এলে কেন? হ্যাঁ আমি ভয়েস দেবো তো বাবা শোনা, ও বাবা সোনা, হামু দাও তো আমাকে, হাম্পি দাও। কি হচ্ছে?
বাবা যাবো।
বাবা যাবো তোকে বললো তো মাম্মাম যে বাবার কাছে যাই, চ দিয়ে আসি, তুই গেলি না তো? হুম আমি এখন ভয়েস দেবো তো, তুমি তো দুষ্টু করবা।
বিকেলবেলা মায়ের কাছে যাই, আজকে আবার এত ঝোঁক ধরেছে কিছুতেই যাবে না মায়ের কাছে। মা একটু বাইরে বেরোতে নিয়ে যায় তো, এবার আজকে মা বসে আছে, দেখেছে বসে আছে, তাই জন্য আর যাচ্ছে না কিছুতেই, ঘুরতে যাবে। আর কাকিমা মানে আমার কাকি শাশুড়ি ওকে নিয়ে যায় ঘুরতে বিকেলবেলার দিকটায়, কিন্তু কাকিমা কাজ করছে তাই জন্য আমার কাছে চলে আসলো। ওকে নিয়েই আমি আমার কাজ কমপ্লিট করলাম, মানে ভয়েসটা দিই বিকেলবেলা, ওকে নিয়েই করলাম। তারপরে এই যে সন্ধেবেলার দিকে, মানে আমার কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর এই সন্ধেবেলা এই দেখো সেলাই বসেছি মেশিনে। এই কয়েকটা কুর্তি সেলাই করতে দিয়েছে আমার ওই কাকা শ্বশুরের ছোট মেয়েটা। অনেকদিন হলো সেলাই করতে দিয়েছি কিন্তু সময়ই পায় না, তাই জন্য ওই এখন সন্ধেবেলায় সেলাই টেলাইগুলো কমপ্লিট করে দিলাম সব ওর।
হুম কি?
চিন্তা করলাম যদি অবদ্বীপে যেতে তাহলে তোমাদের কষ্ট হতো কোথায় বলো দেখিনি?
হুম কোথায় তাহলে?
ট্রেনে নয়, নৌকায়।
নৌকায় বলছে ভিড় হবে খুব, পরে যাব, দরকার নেই এখন।
হ্যাঁ।
আশা করলে গো বাহিয়েই হয়, আমি দেখেছি। এগুলো কি দত্ত তাতুন দত্ত। এখন সাড়ে চারটা বাজে, আমরা এখনো খাইনি, এবার খাবো।
হুম,
হ্যাঁ, গুবলু এখন কার্টুন দেখছে, কার্টুন দেখে নাও। গুবলু গুবলুর খাওয়া হয়ে গেছে।
এটা কি কি হয়েছিল গো?
কি গো
গেঞ্জিটা
কই কি হয়েছে? কিছু ফেলেছো দিয়ে লেগে আছে?
কি ফেলবো?
কিছু তো ফেলেছো তুমি, খেয়েছো, খেয়ে ফেলেছো।
মিষ্টি রস।
মিষ্টি রস, ঠিক ঠিক ঠিক, মিষ্টি চুরি করে খেয়েছো। এই বাবু ভাত খাবি আয়, গরম গরম ভাত। তুই দুপুরবেলা মাছটা খাসনি, মাছটা দিলাম আমি, আলু সিদ্ধ মাছের টক আর ডাটা।
আরে ওই অগ্রদ্বীপের মেলা হয় শুনেছো তো এই সময়? অগ্রদ্বীপে আমার মাসি শাশুড়ির বাড়ি, তাই ভেবেছিলাম যে মাসি শাশুড়ির বাড়িতে ঘুরতে যাবো অগ্রদ্বীপের মেলায়। আমার বরমশাই আবার বলছে যে প্রচুর ভিড় হয় মেলায়, তুমি গুবলুকে নিয়ে যেতে পারবা না, ঠেলাঠেলিতে চাপা পড়ে যাবা। সেই ভয়ে আর কি যাবো না, সেটাই ক্যান্সেল করলাম। আশা করেছিলাম যাবো বলে। তো চলো আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।